গুড মর্নিং বন্ধুরা, তোমরা আজকে একদম রোদ, আর ওদিকে মা রান্না করতেছে। ওদিকে মা দেখো আলু আর মটর জন্য এই দুইটা বোতল সুন্দর আমার এখানে রিশু সব। তো দেখো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের সকলকে Our Album চ্যানেলে স্বাগত। আর তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তোমাদের পঁচিশ দুই হাজার পঁচিশ ভালো কাটুক, এর সঙ্গে আমারও ভালো কাটুক, রিশুরও ভালো কাটুক। তার সঙ্গে আজকে শুরু করছি আমার ছোট্ট একটি ব্লগ তোমাদের সঙ্গে। তবে রিশুর জন্য আমি ক্যামেরাটা হাতে নিতে পারি না। কালকে রিশু ভীষণ যন্ত্রণা করেছিল, মানে রাত্রেবেলা ও খুব যন্ত্রণা বলতে কি রাত্রেবেলা জাগা থাকে, ওই সময় খেলে এরকম চলে আর কি। তো রিশু কিন্তু হঠাৎই কালকে দেখি যখনই বারোটা বাজে একটা বাজে লগে লগে কিন্তু হ্যাঁ দেখতেছি আমি জামাটা চেঞ্জ করতেছিলাম, তখন দেখি হ্যাঁ উল্টাতে চেষ্টা করতেছে। তখন ছোট্ট একটা শর্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন দেখো আজকে ওয়েদারটা তো এরকম ভালো না, দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরাতে। আজকে একদম রৌদ্র হতো না, ভালো না মোট কথা। ওইদিকে দেখো রিশু ঘুমাচ্ছে। রিশু সকালে উঠছিল, উঠতে সেটা খাইয়ে টেয়ে আবার একটু খেলা করে ঘুমায় গেছে গা। আর ওইদিকে মা রান্না করতেছে। আজকে রান্না হইব কফি, এখানে মা কফি সিদ্ধ করে রাখছে মাছের মাথা দিয়ে, মাছের মাথা ভাজা হয়েছে গা। আর পেঁয়াজি, ট্যাংরা মাছের পেঁয়াজি, মাছের ডিম। এখানে ট্যাংরা মাছ মা মাখা রাখছে হলুদ দিয়ে, নুন হলুদ দিয়ে। আর কফিটার জন্য এদিকে মা দেখো আলু আর মটরশুঁটি ভাজা রেখে দিচ্ছে আগে। আর আলু আর মটরশুঁটি দিয়ে কফি খেতে কিন্তু আর খুব মজা লাগে। তো এদিকে রাত একটার সঙ্গে সঙ্গে ক্যামেরা কি দেবো, এদিকে ইস্যু দেখছি ওর জামাটা চেঞ্জ করে দিচ্ছিলাম, তখন দেখি ও উল্টাতে চেষ্টা করছে। সেটা তোমাদের সঙ্গে আজ একটা শেয়ার করে দিলাম, শর্ট ভিডিওতে একটু শেয়ার করেছি আমি। বন্ধুরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো বন্ধুরা দেখো এই পার্সেলটা আজকেই আইসে। তো পার্সেলটা কিন্তু আমার বর আগেই আনবক্সিং করে লাগছে। তো দেখো পার্সেল কি আছে। আর রিশুর যেহেতু ছয় মাস কমপ্লিট, আর কিছুদিনের বাকি, মাত্র ছয় দিনে। তো রিশুর যেহেতু সলিড খাবার স্টার্ট করতে হবে, তো ডাক্তার সঙ্গে কনসাল্ট করছি কী কী খাবার খেতে হবে, প্রথমে কী কী খাবার দেবো, তারপরে জল কতটুকু দেবো। তো ডাক্তার বলেছে প্রথম দিকে একশো থেকে দেড়শো এম এল জল খাওয়ার জন্য। তো জলের জন্য কিন্তু আমি রিশুর জন্য এই দুইটা বোতল অর্ডার করেছি।
আর তার সঙ্গে একটা ব্রাশ আর দুটা সিলিকনের এক্সট্রা নিপল। তো এই স্টিলের বোতলটা কিন্তু খুব ভালো আর দেখতে খুব সুন্দর, আমার কাছে খুব কিউট লাগছে, তাই নিয়ে নিয়েছি। আর বাচ্চাদের কিন্তু প্লাস্টিক থেকে আমি মনে করি স্টিলের বোতলে জল খাওয়াটা বেটার। তো তোমরা কমেন্ট করো কেমন হয়েছে। তো পুরোটা রেখেছে ফোর টোয়েন্টি নাইন। এই দেখো রিশুর মুসু মেশু আর বোন চলে এসেছে রিশুকে দেখার জন্য। তা আমরা সবাই গল্প করছি, কথা বলছে, আর এদিকে বনু খাচ্ছে। বনু আমার বনু না, রিশুর বনু। এখানে রিশু সব যেতেছে কারণে বুদ্ধি আর মুসু। টাটা টাটা বলছে, টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ। তো বন্ধুরা দেখো রিশুকে ঠাম্মি কাছে রেখে আমরা দুজন বেরিয়েছি রিশুর ড্রেস কেনার লেগিয়া অন্নপ্রাশনে। আর এখানে যাওয়ার পথে আমরা দুজনেই খাই নিতেছি এগরোল। হুম তো দেখো রিশুকে প্রথম বসিয়ে দিয়েছি। রিশু বসে কি করতেছে, চারিদিকে বালিশ কম্বল যা পাই তাই দিয়ে দিছি। তো ঘরে এসে রিশুকে বসিয়ে দিয়েছি, চারদিকে কম্বল টম্বল দিয়ে। ডাক্তার কইছে যে হ্যাঁ আস্তে আস্তে বসানোর জন্য। আর বন্ধুরা আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।